নমস্কার বন্ধুরা, আজকে আমি রথযাত্রা স্পেশাল পুরীর khaja recipe নিয়ে এসেছি। এই খাজাগুলো আমি খুব সহজ পদ্ধতিতে বানাবো, এতে বিশেষ কোনো ঝামেলা নেই। এটা তুলনামূলকভাবে অনেক তাড়াতাড়ি তৈরি হয় আর এর স্বাদ হয় ভীষণ ভালো। এই খাজাগুলোর ডিম্বাকৃতি আর গোল দুভাবেই বানানো হয়। রথযাত্রার স্পেশাল খাজা, তাই এটাকে আমি গোল আকারে বানাচ্ছি। প্রথমে একটা মিক্সিং বলের মধ্যে আমি বাটি মেপে দু বাটি ময়দা নিচ্ছি। ওজনে প্রায় 300 গ্রাম মতো ময়দা আছে। তারপর এর মধ্যে অল্প একটুখানি নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবারে ময়দার মধ্যে ময়ান দিতে হবে। সেই জন্য বাটির মধ্যে আমি 40 গ্রাম মতো সাদা তেল নিয়েছি। এর থেকে প্রায় 3 ভাগ তেল দিয়ে দেবো, বাকিটা রেখে দেবো, এটাতে আমি সাটা বানাবো। তার সাথে দিচ্ছি 2 টেবিল চামচ মতো গাওয়া ঘি। আমি ময়ানটা তেল আর ঘি মিশিয়ে দিচ্ছি। আপনারা চাইলে শুধু ঘি বা শুধু তেল দিয়েও করতে পারেন, তবে একটুখানি ঘি দিলে খাজাটা খুব টেস্টি হবে। এবারে হাতের সাহায্যে খুব ভালো করে ডলে ডলে ময়দার মধ্যে তেল ঘিয়ের ময়ানটা লাগিয়ে নেব। খাজার মধ্যে ময়ানের পরিমাণটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। ময়ান যত ভালোভাবে দেওয়া হবে খাজা ততটাই যেমন khasta হবে, তেমনই নরম আর টেস্টি হবে। ময়ান দেওয়া হয়ে গেলে হাতের মধ্যে নিয়ে একটুখানি মুঠি বেঁধে দেখে নিতে হবে এটা যেন জমাটভাবে বাঁধে। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে একটা ডো বানিয়ে নিতে হবে। অল্প জলেই কিন্তু ডোটা তৈরি হয়ে যাবে, কারণ এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে ময়ান আছে। তাই একসাথে বেশি জল দেবেন না, এতে ডোটা নরম হয়ে যাবে। সিঙ্গারা বানানোর জন্য আমরা যেভাবে ডো বানাই এটাকে সেভাবেই টাইট করে বানাতে হবে। হালকা হাতে আমি ময়দাটাকে ঠেসে নিয়েছি। এই যে দেখুন, এটা কিন্তু রাবারি হয়ে যায়নি, খুব সহজেই ছিঁড়ে যাচ্ছে। এবার ঢাকা দিয়ে 10 থেকে 15 মিনিট সেট হওয়ার জন্য রেখে দেবো। রেস্টে থাক, এর মাঝে আমাকে দুটো কাজ করে নিতে হবে। লেয়ারিংয়ের জন্য সাটাটা বানিয়ে নেবো প্রথমে, তারপরে চিনি শিরাটা বানাবো। সাটা বানানোর জন্য আমি যে বাটির মধ্যে সাদা তেল রেখেছিলাম তার মধ্যে ময়দা দিয়ে একটা ঘন পেস্ট বানিয়ে নেবো। তেল ময়দার এই মিশ্রণটাকেই সাটা বলা হয়। এটা দিলে খাজার মধ্যে খুব ভালো লেয়ার আসে, এতে খাজাটা বেশ ফাঁপা হয় আর খাস্তাও হয়। এবারে চিনি শিরাটা বানাবো, সেজন্য গ্যাসে পাত্র বসিয়ে এর মধ্যে আমি 200 গ্রাম মতো চিনি দিচ্ছি। তার সাথে দিয়ে দেবো এক বাটি মতো জল। তারপর 4টে এলাচকে আমি গোটা গোটা করে কুটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এবারে ফুটিয়ে নিতে হবে। এখানে চিনির শিরার মধ্যে কিন্তু কোনো তার আসবে না, একটু পাতলা করেই বানাতে হবে, সেই হিসেবে জলটা দিতে হবে। 3-4 মিনিট ফুটার পর চিনিটা এবারে একদম গলে গেছে, রসটা বেশ চটচটে হয়েছে। এখন আমি এর মধ্যে অর্ধেক লেবুর রস চিপে দিয়ে দিচ্ছি। একটুখানি লেবুর রস দিয়ে দিলে চিনির শিরা ঠান্ডা হওয়ার পরেও কিন্তু বেশি ঘন হবে না। তারপর এটাকে আর একটুখানি ফুটিয়ে নিতে হবে। ফুটে গেছে, এবার এটাকে চেক করে নিচ্ছি। চিনির শিরাটাকে আঙুলের মধ্যে নিয়ে এভাবে ঘষে একটুখানি দেখে নিতে হবে। আঙুলের মধ্যে যেন চটচট করে লাগে, কিন্তু কোনো তার না আসে। চিনির শিরা রেডি হয়ে গেছে, এবার গ্যাস থেকে নামিয়ে নেব। এদিকে ময়দাটাও আমাদের একদম সেট হয়ে গেছে। ঢাকা খুলে ময়দাটাকে হালকা হাতে আরেকটু মথে নিয়ে এর থেকে আমি রুটির থেকে ছোট ছোট লেচি কেটে নিয়েছি।
মিশ্রণ থেকে আমি সমান মাপের 8খানা লেচি কেটে নিয়েছি। এবারে বেলে নেব। একটা লেচি নিয়ে হাতের সাহায্যে গোল্লা করে নিয়ে এটা ময়দা দিয়ে একদম পাতলা করে বেলে নিতে হবে। রুটিগুলোকে বেশ পাতলা করে বেলতে হবে। হাতে নিলে যেন এপাশ ওপাশ প্রায় দেখা যায় সেইভাবে বেলতে হবে। বেশ বড় আর পাতলা করে আমি রুটিটাকে বেলে নিয়েছি। এই যে দেখুন, এভাবে সব রুটিকে বেলে নেব। 8খানা রুটি আমি বেলে নিয়েছি। এর থেকে আমি দুটো রোল বানাবো আর প্রতিটা রোলে 4টে করে রুটি থাকবে। শেষ রুটিটা বেলে নিয়ে এর উপরে আমি সাটা লাগিয়ে নেব। চামচে করে আমি 2 চামচ মতো সাটা দিয়ে দিলাম। এবার ওই চামচটা দিয়েই আমি পুরো রুটির উপরে ছড়িয়ে নিচ্ছি। ভালো করে লাগিয়ে নিয়ে তার উপরে আরও একটা রুটি সমান করে বসিয়ে দেবো। আবার সাটা লাগিয়ে নিতে হবে। এভাবে পরপর 4টে রুটিতে আমি সাটা লাগিয়ে নেব। আমরা যে কেনা খাজা খাই তার মধ্যে কিন্তু ময়দার লেয়ারটা অনেক বেশি পুরু করে দেওয়া থাকে। এটা খাওয়ার সময়ই বোঝা যায়, খেতেও কিন্তু ভালো লাগে না। সেজন্য আমি পাতলা করে সাটাটা দিচ্ছি, এতে লেয়ারটাও ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। প্রতিটা রুটি দিয়ে হাতের সাহায্যে এটাকে চেপে বসিয়ে দিতে হবে, না হলে ভেতরে বাতাস থেকে যাবে। শেষ রুটিটা দেওয়ার পর এর উপরেও আমি সাটাটা লাগিয়ে নিয়েছি। এবারে এটাকে রোল করে নিতে হবে। আমি 4টে রুটির একদম শেষ প্রান্তটা ধরে প্রথমে এভাবে একটুখানি চেপে এটাকে রোল করে নেব, যাতে একদম ফাঁকা না থাকে। তারপর হাতের সাহায্যে প্রেসার দিয়ে এটাকে রোল করে নেব। আলগা থাকলে খাজা কিন্তু ভাজার সময়ই খুলে যাবে। তারপর শেষের অংশে এসে একটুখানি জল লাগিয়ে নিতে হবে, যাতে ভালো মতো করে চিটে যায়। হাতের সাহায্যে কয়েকবার এভাবে রোল করে এবারে এটাকে কেটে নিতে হবে। কাটার জন্য এখানে আমি ছুরি ব্যবহার করছি না, সেজন্য আমি কি করেছি, এখানে একটা ধারালো খুন্তি নিয়েছি, এটার সাহায্যে কেটে নেব। 1 ইঞ্চি ছাড়া ছাড়া খুন্তিটা বসিয়ে এভাবে একটুখানি চেপে দিলেই একদম টুপটুপ করে একেবারে সমান মাপে কেটে যাবে। সাধারণত আমরা ছুরিতে অভ্যস্ত নই, সেজন্য ছুরির সাহায্যে কাটলে একটুখানি সময় লাগে বেশি আর তেড়া বেঁকাও হয়ে যায়। দুপাশের টুকরোগুলো সরিয়ে রাখছি, এটা পরে বানাবো। কেটে নেওয়ার পর এবারে প্রতিটা পিস হাতের সাহায্যে একটুখানি গোল করে নিতে হবে। হালকা হাতে দুপাশ ধরে একটুখানি চেপে দিলেই এটা কিন্তু গোল হয়ে যাবে, বেশি কিছু করার দরকার নেই। এতে কিন্তু একটু বেশি সময় লাগে না, প্রায় 1 মিনিটের মধ্যেই দেখবেন বেলাবেলির ঝামেলা ছাড়াই সব খাজাগুলো তৈরি হয়ে যাবে। গোল করে নেওয়ার পর এবারে একটা পিস নিয়ে চাকির ওপর রেখে হাতের চেটোর সাহায্যে এটাকে এভাবে চেপে দিতে হবে। তারপর পাল্টে নিয়ে অন্য পিঠটাকেও একইভাবে চেপে দিতে হবে। এরকম করে দিলেই বেশ সুন্দর গোলাকার খাজার শেপ চলে আসবে। এই যে দেখুন, সব খাজাগুলো আমার বানানো হয়ে গেছে। এবার ভেজে নিতে হবে। আমি কড়াইয়ের মধ্যে সাদা তেল নিয়ে প্রথমে খুব ভালো করে গরম করে তারপরে ঠান্ডা করে নিয়েছি। এবার অল্প একটুখানি মিশ্রণ তেলের মধ্যে দিয়ে তেলের টেম্পারেচারটাকে চেক করে নেব। তেলে দেওয়ার পর মিশ্রণটা যেন কিছুক্ষণ কড়াইয়ের তলায় বসে থাকে, সাথে সাথে যেন ভেসে না ওঠে। কয়েক সেকেন্ড থাকার পর মিশ্রণটা যখন তেলের উপর ভেসে উঠবে তখন মিশ্রণটাকে তুলে ফেলে দিয়ে এর মধ্যে খাজাগুলো দিয়ে দেবো। খুব গরম তেলে খাজাগুলো কিন্তু দেওয়া যাবে না, তাহলে ওপরটা ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। খাজা দিয়ে কম আঁচে কিছুক্ষণ এভাবেই রাখতে হবে। কিছু সময় পরে দেখবেন যখন খাজাগুলো ভেসে উঠছে তখন হাতার সাহায্যে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, নাহলে ভেতরের দিকে কাঁচা থেকে যাবে আর খাওয়ার সময় দাঁতে চটচট করে লাগবে, যেটা খেতে মোটেও ভালো লাগবে না। ব্যাস, হয়ে গেছে ভাজা। এবার ভালো করে তেল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি।
দ্বিতীয়বার খাজা দেওয়ার আগে গ্যাস অফ করে তেল কিছুটা ঠান্ডা করে তারপরে খাজাগুলো দিয়ে ভাজতে হবে, কারণ এখন তেলের টেম্পারেচার খুব বেশি হাই আছে। এভাবে আমি সব খাজা ভেজে নিলাম, ছোট ছোটোগুলোকেও ভেজে নিয়েছি। এবার একটু গরম গরম অবস্থায় চিনির শিরার মধ্যে ডুবিয়ে নেব। চিনির শিরা একদম ঠান্ডা হয়ে গেছিলো, তাই একটুখানি গরম করে নিয়েছি। এবার এর মধ্যে কয়েকটা খাজা দিয়ে 1 মিনিট মতো এপিট ওপিট করে তারপরে তুলে নিতে হবে। বেশিক্ষণ রাখা যাবে না, তাহলে খাজা কিন্তু একদম গলে যাবে। আর ডোবানোর সময় চিনির রস আর খাজা দুটো যেন হালকা গরম থাকে, খুব বেশি যেন গরম না থাকে। এই যে দেখুন বন্ধুরা, খাজাগুলো কতটা সুন্দর দেখাচ্ছে। এগুলো দেখতে যতটা সুন্দর, খেতেও সেরকমই মজার হয়। এবারে আমি একটা খাজা আপনাদের ভেঙে দেখাচ্ছি, দেখুন। এই যে দেখুন, একদম মুচমুচে khasta হয়েছে। এটা মুখে দিলেই না একদম মিলে যাবে। এই রথের মেলাতে আপনারা বাড়িতে খুব সহজেই এভাবে খাজা বানিয়ে নিতে পারেন। এগুলোকে কিন্তু অনেক দিন স্টোর করে রেখে খেতে পারবেন। ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। সাথে নতুন বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।